মা বাড়িতে কেউ আছে মা ভিক্ষা দেবে আরে তুমি কে বলো তো তুমি যাও তো এখান থেকে আমাদের এখানে সব সংসারে অশান্তি লাগছে তুমি এখানে ভিক্ষা মাকতে আছো যাও তুমি এখান থেকে আচ্ছা মা তোমার বাড়িতে কি প্রচুর সমস্যা আপনার জানা কি হবে বলছি কি মা তোমাদের সংসারে যে এত অশান্তি হয় যদি আমাকে একটু বলো তাহলে আমি সব সমস্যার সমাধান করে দেব বাবা আপনাকে কি বলবো আমার ঘরে রোজ অশান্তি হয় আমাকে সংসার করতে ইচ্ছা নেই আমি আচ্ছা মা আচ্ছা হোক তোকে একটা মাদুলি দিচ্ছি এটা তুই হাতে পরে নিবি আর দেখবি সব সমস্যার সমাধান হয়ে যাবে আর একটা কথা শোন প্রথমে যেই ঝগড়া করবে সে কিন্তু এক মাসের মধ্যে মারা যাবে এটা কিন্তু মাথায় খেয়াল রাখবি এই ধর মঙ্গলবার দিন এটা বেঁধে নিবি আর মঙ্গলবার আর শনিবার নিরামিষ খাবি ঠিক আছে আসছি তাহলে কিরে বেটা বাড়িতে আছিস আয় বেরিয়ে কি হচ্ছে আচ্ছা তোর বাড়িতে তো শুনলাম প্রচুর সমস্যা হচ্ছে আচ্ছা শোন তোকে এই মাদুরিটা দিচ্ছি এটার ভিতরে একটা ওষুধ পড়া আছে এটা তুই পরে নেবি। আর শোন যেই প্রথমে ঝগড়া করবে সে কিন্তু এক মাসের মধ্যে মরে যাবে এটা কিন্তু মাথায় খেয়াল রেখে তোরা সংসার পর বাবা আমি কোনোদিন করব না বাবা ঝগড়া করবে না আচ্ছা হোক তাহলে আমি আসি আর সাবধানে থাকিস ঠিক আছে অ আসুন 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 বাবা আপনি আমাদের অনেক উপকার করেছেন বাবা আপনি বাড়িতে আসুন চলুন চলুন ভিতরে চলুন তাতে কী উপকার করেছি বল উপকার বলতে বাবা আপনি যে দু বছর আগে এসেছিলেন এসে যে আমাদেরকে একটা মাদুরি দিয়েছিলেন ওষুধ ভরা ছিল বলছিলেন না আর ওটা দেওয়ার পর আমাদের সংসারে একদম কোনো ঝগড়া হয়নি মানে আমরা সুখে শান্তিতে ও সংসার করছি দুজনে কোনো অসুবিধা হয়নি আমাদের বাবা ধন্যবাদ বাবা আচ্ছা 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 তাহলে তোকে দু বছর আগে যে মাদুলটা দিয়েছিলাম খুলিসনি না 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 খুলিনি আপনি তো বলেছিলেন সেটাই মানে ঝগড়া করতে না আর মাদুলটা খুলতে না যে খুলবে সে মারা যাবে ও আচ্ছা মাদুলটা আছে তো তাহলে মাদুলটা খোল ওর ভেতরে যে ওষুধটা আছে ওটা বার কর ওটার ভেতরে কিছু একটা লেখা আছে দে দেখ তোরা স্বামী স্ত্রী ঝগড়া করে মরলি তো আমার বাবার কি বাবা তাহলে এখান থেকে কী শিখলি যে মানুষ চেষ্টা করলে সমস্যার সমাধান আপনা আপনি হয়ে যায় কেউ তোর সমস্যার সমাধান করতে আসবে না বা করেও দেবে না বুঝেছিস